হয়ে যাবো না তো?
পাগল বিরিয়ানি খেয়ে হবা না, বিরিয়ানির দামে হবা। মানে বিরিয়ানির দাম যা তাতে মাথা খারাপ হয়ে যাবে। হাতির লেগ দিয়ে আনলিমিটেড আলু রাইস থাকবে, মাত্র একশো টাকা চিকেন বিরিয়ানি।
হ্যাঁ,
লাগাচ্ছি।
কাপড় বিরিয়ানি হাঁড়িতে কাপড় লাগাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এই বিরিয়ানিতে কাপড় কেন লাগা দাদা?
কাপড় কেন লাগায় এটা আমি সম্পূর্ণ জানি না বিষয়টা, ঠিক আছে? বিরিয়ানি আমি বানাতে পারি কিন্তু সম্পূর্ণ বিষয়টা আমি জানি না যে কাপড়টা কেন লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ জানে তাহলে আমার বললে একটু ভালো হয়। আমি তো এটা
আরে আরে দাঁড়াও, বসাকদার নতুন আউটলেট এসেছি। কোথায় বলো তো? বসাকদার নতুন আউটলেট এসেছি মধ্যমগ্রাম স্টেশনে না, এটা এসছি হচ্ছে তোমার একদম রবীন্দ্রপল্লী চার নম্বর গলিতে। বসাকদা এখানে মাত্র সত্তর টাকায় দিচ্ছে চিকেন বিরিয়ানি, তারপর আবার গোলাপের পাপড়ি দিয়ে চিকেন কষা। বাপরে বাপ, আমি তো জীবনে শুনিনি, দেখিও নি, তো আজকে খাবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, কিভাবে কি দিচ্ছে বসাকদা পুরোটা জানতে পারবে এই ভিডিওতে। তো আমি শুধু বলবো ভিডিওটা কন্টিনিউ দেখো। বসাক বিরিয়ানিতে, বসাক বিরিয়ানি একদম রবীন্দ্রপল্লী চার নম্বর গলিতে। এই দেখো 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 দেখো, এটা কি দেখতে পাচ্ছ? এটা এক দেখো দেখো, চিকেন চাপের মধ্যে গোলাপের পাপড়ি, বাপরে বাপ, এ তো বসাক দাই মনে প্রথম শুরু করলো। তোমার সাথে ভিডিওটা দেখতে থাকো।
এই কাপড় লাগাচ্ছি।
কাপড় বিরিয়ানি হাঁড়িতে কাপড় লাগাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এই বিরিয়ানিতে কাপড় কেন লাগা দাদা?
কাপড় কেন লাগায় এটা আমি সম্পূর্ণ জানি না বিষয়টা, ঠিক আছে? বিরিয়ানি আমি বানাতে পারি কিন্তু সম্পূর্ণ বিষয়টা আমি জানি না যে কাপড়টা কেন লাগানো হয়।
হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ জানে তাহলে আমার বললে একটু ভালো হয়। আমি তো এটা কনফার্ম জানি না, যেটা জানি না সেটা সারেন্ডার করা কোনো ব্যাপার নেই, মানে সেটা অন্যায় না। যেটা না জানি সেটা বলে দিতে হয় যে হ্যাঁ জানি না।
তোমার এটা কিসের বিরিয়ানি বসাকদা?
এটা চিকেন মটন দুটোই আছে,
চিকেন মটন বিরিয়ানি। হাতির বিরিয়ানি করছো বলে তুমি?
চিকেনও আছে, চিকেনও আছে মটনও আছে।
হাতির বিরিয়ানি নেই? হাতির,
হাতির বিরিয়ানি না, হাতির লেগ।
ও হাতির লেগ।
হ্যাঁ, হাতির বিরিয়ানি করে কি লাস্টে কি আমরা জেল ফেল খাটাবা নাকি তোমরা?
ওরে বাবা, আর এটা কি দিচ্ছ বলো, হাতে কি লাগাচ্ছ ওটা?
এই সবাই যা দেয় কি কি হ্যাঁ, কয় কিলো না, মাল যতটা হয় তার উপরেই ইয়ে করতে হয়।
কি এটা বসন্ত? ঘি ক কিলো? আচ্ছা, এই চলে গেল সেই ঘি, ঐতিহাসিক
আরে সালা, এটা উপরে কি গো?
উপরে উপরে কি বলো,
মুহূর্ত।
এ বাবা, এটা কি?
কি বলো তা?
গোলাপের পাপড়ি, গোলাপের পাপড়ি।
কি বাবা, ভুলে পাপড়ি দাও নাকি?
ওই তো চাপে আছে, বিরিয়ানিতে আছে।
আচ্ছা বসাকদা, তুমি কি সবার থেকে আলাদা করার চেষ্টা করছো?
আমি চেষ্টা করছি না, আমি বরাবরই সবার থেকে আলাদাই করি, চেষ্টা না, আমার বরাবরই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই যা করে তার থেকে আলাদাই আমি করি সব সময়।
তোমার বিরিয়ানি খেলে পাগল টাগল হয়ে যাবো না তো?
পাগল বিরিয়ানি খেয়ে হবা না, বিরিয়ানির দামে হবা। মানে বিরিয়ানির দাম যা তাতে মাথা খারাপ হয়ে যাবে। হাতির লেগ দিয়ে আনলিমিটেড আলু রাইস থাকবে, মাত্র একশো টাকা চিকেন বিরিয়ানি।
হ্যাঁ,
হাতির লেগ দিয়ে?
হ্যাঁ, মানে
বাপরে।
হাতির লেগটা কি গো?
হাতির লেগ মানে দেড়শো প্লাস চিকেনের পিস থাকে।
মার্কেটে নতুন?
না মার্কেটে নতুন না, দেড়শো প্লাস চিকেনের পিস থাকে, মানে চিকেনের পিস যা তা হাতির লেগের মতন এক একটা পিস,
আচ্ছা
ওরে
আচ্ছা।
তার জন্য।
হাড়ি খোলো দেখি, হাড়ি খোলো, খোলো দেখি। ও মারাত্মক স্মেল।
এই
এই
এবার এই এটা কি ফার্স্ট টাইম না সেকেন্ড দাদা?
এই ফার্স্ট হাড়ি সবে শুরু করলাম।
ফার্স্ট টাইম নামলো দাদার। আর উপরে দেখো একদম মানে উল্টো পাল্টা কথা না, দাদা কিন্তু একদম সত্যি আপনি দেয়। অনেকে বলে কিন্তু আদৌ দেখা যায় না তাদের এখন আর বিরিয়ানিতে। বসাতে কিন্তু যেমন বলে তেমন কাজ।
তো ঘি কোথাকার দিলে বসাকদা তুমি?
ঘি আমাদের মধ্যমগ্রামের সবচেয়ে ভালো যে দোকানে সে দোকানেরই ঘি।
আচ্ছা, দেশি ঘি,
হ্যাঁ, নাম বলা যাবে না, কারণ নাম বললে পরে তার আবার একটু দাম বেড়ে যাবে, ওই জন্য নাম বলা যাবে না।
প্রমোশন হয়ে যাবে। আচ্ছা,
এই একটা কথা বলেছে।
বসাকদা কারোর দাম বাড়াবে না।
হ্যাঁ হ্যাঁ,
বসাকটা নিজের ওয়েটে চলে কি?
আচ্ছা, তো একদম লং গ্রেন রাইস তোমরা দেখতে পাচ্ছ। তো বসাকদা এখন কি চাল ইউজ করছো গো?
ওই যে ওই যে ওই তো চালের বস্তা রাখাই আছে।
আবার বস্তা দেখিয়ে দেবো, তুমি একটু মুখে বলে দাও।
মুখে আমার নামটা খেয়াল নেই, সেজন্য আমি বস্তা দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব চোখের সামনেই হবে কি বসাকদা?
হ্যাঁ, যা হবে সব চোখের সামনে।
এই যে কিন্তু একদম গাবদা সাইজের আলু।
বাবা, এই গাবদা আলু দেবে নাকি একটা করে?
সে গাবদা যদি খেতে পারে দেবো, খেতে পারলে দেবো, অসুবিধা নেই।
আর মটন বিরিয়ানির দাম কত নিচ্ছে?
মটন একশো আশি টাকা, ওটা আনলিমিটেড, বসে গেলে আনলিমিটেড।
একশো।
আচ্ছা, কত গ্রামের পিস দিচ্ছ মাটনটা?
সব দেড়শো প্লাস, এখানে দেড়শোর নিচে কিছু নেই, সব দেড়শো প্লাস,
আচ্ছা, চিকেন মাটন সব দেড়শো।
সব দেড়শো প্লাস।
আচ্ছা,
কি এক এক হাঁড়িতে দুটো করছো নাকি আলাদা?
হ্যাঁ, এক হাঁড়িতেই দুরকম আছে, চিকেন মটন দুটোই আছে, একই হাঁড়িতে আছে।
ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি না কলকাতা স্টাইলের?
না, এটা আমার স্টাইল, এটা আমার স্টাইল।
তোমার স্টাইলের।
আমি আমি কারো নাম ভাঙায় খাই না, আমি কারো নাম ভাঙায় চলি না।
বসাক স্টাইল।
আচ্ছা
যে যার নিজের দমে চলতে হবে, লোকের দাম নাম ভাঙায় আমি চলবো কেন?
আচ্ছা, তা বসাক দা এখন না অনেকে পঞ্চাশ টাকায় বিরিয়ানি, তিরিশ টাকায় বিরিয়ানি খুলছে।
পঞ্চাশ টাকায় বিরিয়ানি যাও ওই স্টেশনের উপরে হয়তো পাওয়া যায়, এখন হয়তো পাওয়া যায়।
হ্যাঁ,
পঞ্চাশ টাকার মাল পঞ্চাশ টাকার মতনই হয়।
আচ্ছা,
ওই দেখতে পাচ্ছ ওই যে বাসন্তীগুলো দেখো, একদম মানে একদম কিন্তু লাইভ কিচেন। কেউ তোমাকে কিন্তু এরকম দেখাবে না, কেউ দেখাবে না, কেউ দেখাবে না।
এখানে কিন্তু এই যে বৌদি আমাদের বাসন্তী পোলাও বানাচ্ছে,
তোমরা সামনে ছিলা, চাপটা বানালাম, তোমরা সামনে ছিলা, চিকেন কষাটা হলো, তোমরা সামনে রয়েছে পোলাও হচ্ছে।
বানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কিন্তু কোনো মানে যে অন্য জায়গার থেকে বানিয়ে এনে আমি বেচছি সেসব না, কিন্তু একদম আমার কিন্তু লাইভ যা হচ্ছে একদম সবার সামনে।
একদম একদম।
এই যে এখানেই কিন্তু খাসির দোকান, এ মধ্যম গ্রামে মানে দোকানের সামনেই, ওই যে ওই পাশটা খাসির দোকান।
আচ্ছা, মধ্যম গ্রামে। আচ্ছা আচ্ছা, ওই ওই সাইডটাতে, তাই তো?
হ্যাঁ, ওই চার দোকানের পাশেই খাসির দোকান, ওইখান থেকে মাল আনি এইখানে বানাই।
আচ্ছা,
লাইভ আমার যা হবে সবকিছু লাইভ, একদম ওপেন কিচেন।
এই যে একদম ওপেন কিচেন, ওখানে কিন্তু পোলাও তৈরি হচ্ছে।
কারো ক্ষমতা নেই, যত বড় বড় দোকানদার হোক কারো ক্ষমতা নেই লাইভ কিচেন দেখাবে, আমি দেখাই দিই লাইভ কিচেন।
একদম
ক্ষমতা থাকলে দেখাক, একবার দেখাক লাইভ কিচেন, কেউ দেখাতে পারবে না, আমি লাইভে দেখা দিই। এই যে লাইভ কিচেন চলছে, গোবিন্দভোগ চালের সেন্ট পাচ্ছ, দেখো গোবিন্দভোগ চালের পোলাও হচ্ছে,
ও হ্যাঁ,
একদম একদম প্রপার গোবিন্দভোগ চালের।
গোবিন্দভোগ চালের পোলাও হয় আমার কাছে।
আচ্ছা, একদম লং গ্রেন রাইস, এরকম ভালো কোয়ালিটির একশো টাকায় কি করে দিচ্ছ বসাকদা?
একশো টাকায় কি করে দিচ্ছি দোকান,
মধ্যম গ্রামে কিন্তু প্রচুর বড় বড় দোকান আছে।
সে থাকতে পারে বড় বড়, সবাই বড় বড়, কেউ ছোট না, কেউ ছোট না, যে আজকে ছোট সে কালকে বড় হবে, ঠিক আছে, বড় সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সে তো ঠিক আছে। হ্যাঁ, না না, মানে দামের দিক দিয়ে বড় কথা বলছি,
হ্যাঁ, দামের দিক দিয়ে কেউ একটু বেশি লাভ করে, কেউ একটু কম লাভ করে। আমি নিজে বানাই, আমার কোনো স্টাফ নেই, যার কারণে এই যে দেখছো তোমার বৌদি করছে, আমি করছি, দুজনে করছি।
নেই। হ্যাঁ, বিরিয়ানির কোনো কারিগর।
পানিয়ারা টোটো স্ট্যান্ড আছে, বা সীমা হার্ডওয়ার্স আছে, সীমা হার্ডওয়ার্সের সামনেই পানিয়ারা টোটো স্ট্যান্ড, একদম টোটো স্ট্যান্ডের পাশেই, মানে জাস্ট একটা একদম রোডের থেকে একটা দোকান পড়ে,
মানে একদম স্টেশনের পাশে আর কি, তিন নম্বর প্ল্যাটফর্মের পাশেই,
একদম স্টেশনের পাশে। হ্যাঁ, স্টেশন তো দু মিনিট আড়াই মিনিট লাগবে।
রবীন্দ্রপল্লী চার নম্বর।
রবীন্দ্রপল্লী চার নম্বর গলি, নিয়ারেস্ট আছে হচ্ছে পানিয়ারা টোটো স্ট্যান্ড বা সীমা হার্ডওয়ার্স। এই জায়গায় আসলে কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না। এখানে দেখো পাথর পাথর টাথর রাখা আছে, এই যে সীমা হার্ডওয়ার্স।
এই যে প্রথমবার এই রোডটা চলে যাচ্ছে।
আর যদি তোমরা স্টেশনে ওই জায়গা দিয়ে দেখো, দেখবে এই যে এই গাছটা দেখা যাবে, এই গাছের মধ্যে বোর্ড লাগানো আছে, তোমরা একদম দূরের থেকে দেখতে পারবা।
বাহ বাহ, মানে একদম স্টেশনের পাশেই।
হ্যাঁ, একদম স্টেশনের পাশে।
আর তোমার টাইমিংটা বলে দাও কত।
টাইমিং বেলা বারোটা থেকে, এবার বারোটা টাইম, এবেলা হয়তো কোনোদিন আধা ঘন্টা দেরি হলো, আধা ঘন্টা আগে হলো, সেটা নিয়ে কোনো ফ্যাক্টর না। বারোটা হচ্ছে টাইম, বারোটার থেকে আর রাত্রির এগারোটা পর্যন্ত।
আচ্ছা, আর কি কি পাওয়া যাচ্ছে এখন?
এখন আপাতত এই তো লিস্ট আছে, দেখতেই পাচ্ছ। তার ভিতরে খালি মোমোটা মোমোটা খালি পাবা না, মোমোটা কদিন
আচ্ছা, এই যে কিন্তু বসাক বিরিয়ানি,
কি প্লেট নিয়ে দাঁড়িয়ে আছো এখানে?
প্লেট তোমরা খাবা বললা
ও কত করে প্লেট তোমার?
একশো টাকা, চিকেন বিরিয়ানি আনলিমিটেড, আলু রাইস।
কি কি হাতির লেগটা কি পাবো?
হ্যাঁ, হাতির লেগ পাবে
তো রেডি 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 করো, রেডি করো, রেডি করো।
তা বের করো, বের করে দেখিয়ে দাও।
একশো টাকার। তার থেকে দেখো একশো টাকার বিরিয়ানি একশো কুড়ি টাকার কিন্তু প্লেট।
হ্যাঁ, মানে প্লেটের দামই একশো কুড়ি টাকা।
এই তো দেখো না, এটা সব রেস্টুরেন্টের প্লেট
পুরে
তুমি কি ওই কাগজের প্লেট টেলেট দিচ্ছ না?
না, কাগজের প্লেট। এখানে রেস্টুরেন্টে এসব চলে না। রেস্টুরেন্ট করলে রেস্টুরেন্টের মতন ইয়ে করতে হবে।
এই যে কিন্তু চলে গেল হাতির লেগ, হাতির লেগ
হাতির লেগ,
ও
চলে গেল, আলু রাইস,
ও
বাবা বাবা বাবা, একদম মশলাদার রাইস দেখে কিন্তু মনে হচ্ছে বসাকদা।
হ্যাঁ সব রকমই আছে। এবার যে যেরকম চায় তোমাদের একটু মিলিয়ে দিলাম, খেতে ভালো লাগবে।
উপরটা দেখবো না।
এখানেই শেষ না, স্যালাড আছে, হালকা করে একটু কচি করে স্যালাড দিয়ে দিই।
কচি করে স্যালাড দেবে।
হুম,
আর এই
ওরে সাবাস।
হ্যাঁ, এই হচ্ছে একশো
হচ্ছে পেঁয়াজ।
আবার গ্রিন চাটনি আছে নাকি?
টাকা। না, গ্রিন চাটনিটা করে পারিনি, তোমরা দেখ না, এখনো করে পারিনি।
ও এখনো করা হয়নি আর কি, আমরা তো যেহেতু ফার্স্ট রাউন্ডে এসেছি। শেষ, বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাওয়ার পালা। তো এই দেখো বসাকদা কিন্তু একটা হাতির পা, এই দেখো হাতির পা দিচ্ছে, স্যালাড, একটা গাবদা সাইজের আলু। এই পুরো ব্যাপারটার দাম হচ্ছে একশো টাকা, তাও আবার আনলিমিটেড, মধ্যম গ্রামের বুকে ভাবা যায়? দেশাই এত গরম আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে না বলার বাইরে। তো চিকেনটা একটুখানি নিই, ভেঙে নিই চিকেনটা। দেখো চিকেনটা ভাঙলো, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে। চিকেনটা দিয়ে আর একটু রাইসটা দিয়ে খাই পরে। হুম, চিকেনটা দিয়ে প্রথমে একটু খাই। হুম, দারুণ।
এবার একটু আলুটা দিয়ে খাই। আলুটা কিন্তু, আলুটার মধ্যে পুরো মশলা গেছে। দেখো আলু দিয়ে রাইসটা দিয়ে একটু খাই। হুম, দারুণ। একশো টাকায় এত সুন্দর বিরিয়ানি ভাবা যায়, ভাবার বাইরে, ভাবতেই পারি।